আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি এবং নিরাপত্তা নাজিল হোক, এটি আমার কামনা। আজ অনেক দিন হয়ে গেছে, অতীতে আমরা বাদশাহ আকবরের ব্যাপারে জানি। ভারতবর্ষে বাদশাহ আকবরের একটি দিন ছিল, যে দিনটির ব্যাপারে আমরা জানতাম বাদশাহ আকবরের দ্বীনে ইলাহি। এই দ্বীনে ইলাহি বাদশাহ আকবরের কি ছিল এবং দ্বীনে ইলাহির বিপরীত, দ্বীনে ইলাহির বিপরীত বখতিয়ার কাকি সাহেবের এবং মুজাদ্দেদে আলফেসানির দিন কি ছিল, তাদের ধর্ম কি ছিল এবং বাদশাহ আকবর মানুষকে কোন নজরে দেখতেন। তো এই ব্যাপারটি নিয়ে আমরা যদি প্রথমে কোরআনে দেখি, তো কোরআনের তিন নম্বর সূরা আল ইমরান এর উনিশ নম্বর আয়াত, এখানে আল্লাহ তাআলা বলছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম ওয়া মাখতালাফাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বা'দি মা জাআহুমুল ইলমু বাগয়ান বাইনাহুম ওয়া মান ইয়াকফুর বিআয়াতিল্লাহি ফাইন্নাল্লাহা সারিউল হিসাব। আল্লাহ বলছেন যে নিশ্চয় আল্লাহ তাআলার দৃষ্টিতে গ্রহণযোগ্য ফায়সালা হলো ইসলামের। দিন মানে ফায়সালা, ইসলাম মানে শান্তি। তবে যাদেরকে আল কিতাব দেওয়া হয়েছে তাদের কাছে যখন জ্ঞান আসে, এই এই কথাটির জ্ঞান যখন তাদের কাছে আসে, তখন তারা বাগিয়াম বাইনাহুম, তারা তার ভিতরে মতবিরোধ ঘটায়। তো আল্লাহ বলছেন যে যারা আল্লাহ তাআলার আয়াতকে গোপন করবে, নিশ্চয় আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি তাদের হিসাব নেবেন। এছাড়াও আরেকটি আয়াত রয়েছে, সেই আয়াতে যদি আমরা দেখি সেটা হলো সূরা শুরা, সূরা শুরা এর আয়াত নম্বর তেরো। এখানে আল্লাহ তাআলা বলছেন, শারা লাকুম মিনাদ দ্বীন মা ওয়াসা বিহি নূহান ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ-দ্বীন ওয়া লা তাতাফাররাকু ফি কাবুরা আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব। শরিয়াত তোমাদের জন্য বিশেষ আইনের মধ্য থেকে, যার ওসিয়াত এই কোরআনের মাধ্যম দিয়ে আল্লাহ বলছেন যে আমি নূহকে করেছি এবং এর ওহী করেছি তোমার দিকে, আর এর ওসিয়াত আমি করেছি ইব্রাহিম, মুসা, ঈসা এবং এদের সবাইকে বলা হয়েছে যে তোমরা সবাই কি করো, এই ফায়সালাকে কায়েম করো, সত্য ফায়সালাকে তোমরা সবাই কায়েম করো এবং তোমরা এর মধ্যে মতবিরোধ ঘটাবে না। কিন্তু মুশরিক যারা, তাদের কাছে এটা খুব খারাপ লেগেছে। আর তারা যেদিকে তাদেরকে ডাকা হয়, শুধু কোরআনের দিকে মুশরিকরা আসতে চায় না। তো আল্লাহ বলছেন যে যে ব্যক্তি আল্লাহ তাআলার দিকে যায়, যে আসতে চায় আল্লাহ তাকে পছন্দ করেন, তার দিকে আল্লাহ টেনে নেন এবং তাকে আল্লাহ কবুল করে নেন। তো বাদশাহ আকবরের যুগে আমরা যদি দেখি কিছু কিতাব রয়েছে যেগুলি আমরা স্টাডি করলে এবং অধ্যয়ন করলে দেখতে পাই, বাদশাহ আকবর সে সবসময় দ্বীনে ইলাহিকে প্রতিষ্ঠিত করার জন্য মানুষের সামনে প্রচার করত আল কোরআনের মাধ্যম দিয়ে। এমনকি তার ইতিহাসে আমরা এটাও দেখছি যে যখন মানুষেরা তার সামনে প্রশ্ন নিয়ে আসতো, ধর্ম সম্পর্কে যখন কেউ জানতে আসতো, তখন বাদশাহ আকবর তাদের সামনে একটি ধর্ম এবং দিন রেখে দিতেন। দিন সম্পূর্ণ কোরআনের ভিতরে, আর তার বিপরীত সেখানে ছিল ফিকা হানাফি। হানাফি ফিকার ফতোয়া ছিল বাদশাহ আকবরের সামনে। তো ওই লোকটিকে জিজ্ঞেস করতো, আপনি কি কোরআনের ফতোয়া নিতে চান না ফিকা হানাফির ফতোয়া নিতে চান? আপনি কি বখতিয়ার কাকি সাহেবের বা মুজাদ্দেদ আলফে সানি সাহেবের মতবাদ নিতে চান না দ্বীনে ইলাহি নিতে চান? তো সে যদি বলতো আমি ফিকা হানাফির অনুসারী, সেহেতু আমাকে হানাফি ফিকার দৃষ্টিতে আমাকে ফতোয়া দেওয়া হোক, তখন আকবর তাকে সেই ফতোয়া দিয়ে, তার দরবারে যে মুফতি ছিল সেই মুফতিদের দিয়ে সেই ফতোয়া দিয়ে ফিকা হানাফির সিল মেরে দিতেন। আর যারা কোরআনের ফয়সালা চেত তাদেরকে কোরআনের ফয়সালা দিয়ে সেখানে কোরআনের একটা সিল লাগিয়ে দিয়ে দিতেন। এবং বাদশাহ আকবরের একটি জিনিস আমরা এই আয়াতের দৃষ্টিতে তার যে ইতিহাসগুলি আমরা পড়েছি সেগুলিতে আমরা দেখতে পাই, সবসময় সে সকল ধর্ম মান্যকারীদেরকে সমান চোখে দেখতেন। কারণ তার সামনে ছিল ওয়ালাকাদ কাররামনা বানি আদম, মানব সমাজকে আল্লাহ মান সম্মান দিয়েছেন, মান ইজ্জত দিয়েছেন। সেহেতু বাদশাহ আকবর সবাইকে সমান ভাবে দেখতেন, সে হোক, কিন্তু দ্বীনে ইলাহি, দ্বীনে ইলাহির দৃষ্টিতে তিনি সবসময় দ্বীনে ইলাহির দৃষ্টিতে সবার সাথে উদার মনোভাব দেখাতেন, সবার সাথে তিনি সমান বন্টন করতেন, তিনি কখনো বিভেদ পছন্দ করতেন না। এবং তিনি নিজে নিজে মুসলিম ছিলেন, আর যারা তার আশেপাশে মুসলমান ছিল, হিন্দু ছিল এবং বৌদ্ধ ছিল বা শিখ ছিল, এদের সবাইকে তিনি সমান নজরে দেখতেন। কখনো তিনি হিন্দু মুসলমানদের বিবাদ করতে দিতেন না। এই একটি ভালো ক্যারেক্টার আকবরের ইতিহাসে আমরা দেখতে পাই। এবং তিনি যে কোনো সমস্যার সমাধান দিতেন বড় কৌশলে, টেকনিকের মাধ্যমে। তিনি ঠিক যেভাবে হিন্দুদের হিন্দুদেরকে যেভাবে প্রোটেকশন দিতেন, ঠিক ওইভাবেই হানাফি ফেকার লোকদেরকে, সুন্নি মুসলমানদেরকে, শিয়া মুসলমানদেরকে এইভাবেই প্রোটেকশন দিতেন। তিনি কখনো বিভেদ করতেন না এবং তিনি জানতেন সবাই তার অধীনে নিরাপত্তার অধিকারী।